একবার বাড়ির ভিতর নিয়ে
হ্যাঁ, বাড়ির ভিতরে যাবো, ছবিটা তুলে ছাড় দে।
দেখি, দাঁড়ান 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 দাঁড়ান, রাখেন রাখেন রাখেন।
আমার খাবে তাই বাড়ির ভিতরে নিয়ে যাবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর মাতাজিহাট থেকে 2 কিলোমিটার দূরে। এই গ্রামের নাম কি?
বেদবতী।
বেগবতী না? আচ্ছা দর্শক, এইখানে তিনটা গির গরু আনা হয়েছে। দেখেন, তিনটা খুব হাই কোয়ালিটির গির গরু। এটা অলরেডি হিটে আসছে। এখন এই মাত্র ওনারা গরুটা গাড়ি থেকে নামালেন আর কি। তো আমাকে ফোন দিচ্ছেন, আমি আসছি সাথে সাথে ভিডিও করতে। গরু দেখেন, খাওয়ার ইয়াটা দেখেন, আর গরু কান দেখেন। এটা তো এখনো দাঁত হয় নাই, তাই না?
না না না,
এই গরুটা প্রথমবার হিটে আসছে, তো এই মুহূর্তে বীজ দেওয়া যাবে না এটাকে। আবার 15 দিন পর আবার হিটে আসবে, তখন এটাকে বীজ দিতে হবে।
তলাটা দেখছে, মাঠ চারটা দেখাছে। ডাইরেক্ট বর্ডার করে চলে।
না না,
হ্যাঁ হ্যাঁ, বাংলা সাথে বর্ডার খোঁজ ছাড়া গরু নিব না এরা এই সময় জানিস।
এগুলো কেউ জাতমান উন্নয়নের জন্য নিতে পারেন। এটা এই গরুটার দেখেন, তলা দেখেন। এই গরুটা মাত্র গাড়ি থেকে নামছে, তো গরুগুলা খুব ডিস্টার্ব করতেছে, নড়াচড়া করতেছে। দেখেন তলাটা আপনি আপনাদেরকে দেখাই, এই দেখেন।
পিছন দিকে দেখেন,
আর গরুর কানটা দেখেন, কত বড় কান, ঝুলানো কানটা।
পিছনে আসেন,
গরুগুলা নতুন এক জায়গায় আসছে, তো সেজন্য গরুগুলা খুব নড়াচড়া করতেছে। খাওয়ার রুচি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
একটু ঠান্ডা হলে আবার তলা দেখেন, পিছনে আসেন।
তলাটা দেখছে,
তলা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
গরু খুব নাচানাচি করতেছে, নতুন জায়গায় আসছে তো থাক, বিরক্ত করার দরকার নেই, বিরক্ত করার দরকার নেই। দর্শক, যারা খামারের জাতমান উন্নয়নের জন্য গরু পুষতে চান, দেখেন কানটা কত বড়, তাদের জন্য এই গরুগুলো।
তলাটা দেখেন।
দামটা আমি বলছি না, আপনারা মহসিন ভাইকে চিনেন। মহসিন ভাইয়ের সাথে অনেকে যোগাযোগ করে গরু টরু অলরেডি নিয়ে গেছেন, তার সাথে আমি তার নাম্বারটা দিয়ে দিব, আপনারা তার কাছ থেকে জেনে নিতে পারবেন। আর এই 3 নাম্বার গরুটা, এটা হচ্ছে 3 নাম্বার গরু।
ওটা
এই গরুটা একটু সামনে নিয়ে আসতো।
এই বললে হ্যাঁ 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 হ্যাঁ।
প্রত্যেকটা গরুর তলা, নাভি, গলকম্বল, মাথার ডিজাইন এবং কান মাশাআল্লাহ অনেক চমৎকার। আর এগুলো অনেক স্বাস্থ্যবান না, সেহেতু এগুলো বীজ দিলে এগুলো বাচ্চা নিবে। এই দেখেন দুধের বাট কত বড়, প্রত্যেকটা গরুর দুধের বাট অনেক বড় এবং স্বচ্ছ মাঠগুলো। ভাই, এখন কেউ যদি এই তিনটা গরু একসাথে নিতে চায়, আপনি তার কি সুবিধা দিবেন বলেন?
সুযোগ সুবিধা আপনার হচ্ছে যদি আমার দামে হয় তাহলে আমি খরচ সহকারে পৌঁছায় দেবো।
হ্যাঁ, খরচ সহকারে গাড়ি ভাড়া সহকারে পৌঁছায় দিবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায়।
তাহলে মহসিন ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 66 027 632।
017 66 027 632। দর্শক, এই নাম্বারে যদি ফোন করেন মহসিন ভাইকে পেয়ে যাবেন। মহসিন ভাইয়ের নাম্বার আপনাদের অনেকের কাছে আছে। বিশেষ করে আগামী দু একদিনের মধ্যে কুমিল্লাতে গাড়ি যাবে ওনাদের, সম্ভবত না আপনাদের কুমিল্লায় গাড়ি যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সোমবারের দিন।
কুমিল্লার যদি সোমবার দিন না, সোমবার দিন কুমিল্লায় গাড়ি যাবে। যদি কুমিল্লার কোনো দর্শক এই গরুগুলি নিতে চান এই হাই কোয়ালিটির, আপনারা জানেন ভালো করে আমি কিন্তু কোনো দালালি টালালি করি না ভাই, আমি সচ্ছলভাবে ভিডিও করি। উনি গরু নিয়ে আসছে, আমাকে ফোন করে বলছে আমি আসছি ভিডিও করতে।
এবং তিনটা গরুই স্বাধীন গরু, এইরকমভাবে হাত দিবেন কোনো সমস্যা নেই।
হ্যাঁ
যে দেখেন
দেখেন ওই যে দুধের বাটের মধ্যে হাত দিচ্ছে, গরু লড়াচড়া নেই। দেখেন কত বড় দুধের বাট, মাশাআল্লাহ।
বুটগুলা মনে হয় যে একবার বিয়ান দিছে এরকম বুট।
হ্যাঁ অনেক বড় বড়।
বলা এই যে থুমকাটা মনে হয় যে 9 মাসের গাব, প্রেগনেন্টের মতো।
হ্যাঁ মনে হয় এখানে পানি জমছে নাকি,
না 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 না
এটা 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 দুধের হচ্ছে, এটা যখন প্রেগনেন্ট হবো এটা এরকম নামে আসবো।
দুধ জমছে এরকম মনে হয় না? আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন এটা দুধের আশা করা যায় 15 লিটার।
15 লিটার ইনশাআল্লাহ। তো দর্শক, মহসিন ভাইয়ের নাম্বার আপনারা পেয়ে গেলেন। আর এই ধরনের গরুর জন্য আপনারা মহসিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন সবসময়।
তিনটা গরুই স্বাধীন গরু, খুব সাদা।
তিনটা গরুই স্বাধীন গরু, এবং গরু তো একটা দাঁত হয়নি না, একটা দাঁত হয়নি মাশাআল্লাহ।
না না না, এগুলো নতুন।
তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।